হ্যাঁ,
ওইদিকে তো শহর অঞ্চলে কিছু পায় না, এদিকেই খাচ্ছে।
পেঁপে এই পড়েছে।
ওটা পেঁপে, পেঁপে গাছ,
পেঁপে গাছে পেঁপে নেই, আছে দু চারটে আছে।
একটা একটা পেঁপে।
হনুমান, এই তো
কলা খাবি?
এক্ষুনি সব মোবাইল নিয়ে চলে যাবে বাবা। আজকে কলা পাতায় খাওয়া হবে ভাই। আমি আসলে কলা পাতাতেই খাই। হ্যাঁ, কলা পাতায় খেলে রোগ ফোগ ভালো হয়ে যায়, আর কলা পাতায় খাবারের টেস্ট আরো বহুগুণ বেড়ে যায়। কি তাই তো? কোন পাতা কাটবি?
এই পাতাটা ভালো ছিল, কিন্তু মধ্যিখানে পাতা হয় তো।
কচি দেখে কাট।
ওই তো দেখালাম ওইটা।
আচ্ছা, খেতে ভালো লাগবে। এই একটা ধর। করা যে দুটো।
হ্যাঁ, দুটো হয়েছে, দুটো পাতা হয়েছে। কলা পাতায় খাওয়া হবে আমাদের আজকে। কচি কচি কলা পাতা দেখে নিন, থালায় পাবেন না, এই কলা পাতাই পাবেন। ফেটে গেল,
ফেটে গেল। কি ফেটে গেল? কলা পাতা। ওটা কাটতে হবে, দুটো হলেই হয়ে যাবে।
চলো ধোয়া ধোয়া,
পুরো তামিলনাড়ু তামিলনাড়ু ফিলিং না?
এবার ধোয়া চালু হোক।
ধুন ধুন, আপনি ধুন, আমি ক্যামেরা করছি, আপনি ধুন। চাপা কলের জলে ঠান্ডা ঠান্ডা। चार पीस हुआ है। हाँ, এবার पानी भर के अच्छा से धोइएगा। हाँ, তাহলে 5 পিস লাগবে তো, আরো 1 পিস লাগবে। এইটা তো ফুল কচি, তাই না? বাহ বাহ, কি হ্যাঁ, দেখে নিয়েছে।
দেখে নিন।
এই যে ধুচ্ছে ভালো করে জল দিয়ে। এটা কম কচি, তাই না?
এটা পাকা, এটা কচি নয়।
ও আচ্ছা। কাঁঠালের সাইজগুলো দেখো, আহা, মানে কচি আছে, এঁচোড় পেকে যাবে। এই এটা তো ভালোই সাইজ হয়েছে রে সব। মাথায় করে কলার কাঁদি নিয়ে এসছে, কলা খাবে। দেখি দেখি কলাটা দেখা, সাইজগুলো। আহা, এটা কি ভাই পাকা মানে পাকা তো বোঝাই যাচ্ছে, কাঁঠালি কলা, ভেতরে দানা আছে।
এটা কাঁঠালি কলা, এটা দেশি কাঁঠালি কলা।
আচ্ছা, সাইজটা তো ভালোই, তাই না?
হ্যাঁ, এটা ঘুরে ঘুরে দেখে নিন।
খেতেও তাহলে ভালোই হবে। ঘুরে ঘুরে দেখাও। বাহ বাহ বাহ, এতগুলো কি তুই খাবি না আমাকেও দিবি?
না, সবাই মিলে খাবো, বাড়ির সবাই মিলে খাওয়া হবে।
আচ্ছা, সবাই মিলে খাবি, ঠিক আছে। যা রেখে দে, তোর আর এতগুলো কলা একসঙ্গে নিয়ে ঘুরিস না, যা মাথায় করে নিয়ে যা, যা ভালো।